নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এই রেসিপি নিয়ে এসেছি। খোকা ইলিশ মাছ কেটে ধুয়ে নিয়েছি। এই যে কলা পাতা, আজকে আমি মাছ পাতুরি করব। তার জন্য এখানে কুমড়ো, টমেটো আর ধনে পাতা কেটে নিয়েছি। আর এখানে আমি সর্ষে বাটা, কাঁচা লঙ্কা, সর্ষে আর জিরা বেটে নিয়েছি। এখন এই যে মাছটায় লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমি দেবো না, কারণ কাঁচা লঙ্কা দিয়েছি এর মধ্যে বেটে। যে মশলাটা বেটে রেখেছি আমি ওই মশলাটা দিচ্ছি। অর্ধেকটা মশলা দিলাম আর অর্ধেকটা ওই যে কুমড়ো ওর সঙ্গে মেখে নেব। ধনে পাতা দিলাম আর তেল দিয়ে দিলাম। দিয়ে এখন মেখে নেব এটাকে ভালো করে। মাখা হয়ে গেছে। এখন আমি পাতার মধ্যে সাজিয়ে দেবো মাছটাকে। সব কটা মাছ সাজিয়ে দেবো এভাবে। হয়ে গেছে সাজানো। এখন এই যে কুমড়ো আর টমেটো কুচিটা আমি ওই যে বাটিতে যে এইখানে মাছটা মেখেছি ওই বাটিতে নিয়ে নিচ্ছি। যে মশলাটা দিয়ে দিচ্ছি আমি, যে বাটা মশলাটা, আর দিয়ে দিলাম ধনে পাতা, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এটাকে মেখে নেব। আপনারা চাইলে লঙ্কার গুঁড়োও দিতে পারেন, কিন্তু আমি দিলাম না। কাঁচা লঙ্কা দিয়েছি, বেশি ঝাল হলে আমার বাচ্চা খেতে পারবে না। এখন মাছের উপরে এইভাবে করে সাজিয়ে দেব।
সমান করে এটাকে মিশিয়ে দিতে হবে। এখন বাটিটা ধুয়ে আমি হালকা একটু জল দিয়ে দিচ্ছি। বাটি ধোয়া জলটা, মশলাটা ধুয়ে দিয়ে দিলাম। এই যে বসিয়ে দিয়েছি আমি। এটা খুব আস্তে আস্তে জাল দিতে হবে, বেশি জাল দিলে পুড়ে যাবে, হালকা হালকা হবে। এখন ঢাকা দিয়ে দিচ্ছি। প্রায় 5-7 মিনিট পরে আমি ঢাকাটা খুলব। 5-7 মিনিট পর আমি ঢাকাটা খুলছি। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা উল্টে দেব। নামিয়ে নিয়েছি। এখন এর উপরে আর একটা পাতা দিয়ে দেব। তারপরে আর একটা থাল বুট করে দেব, থালটাকে দিয়ে উল্টে দেব, মানে এই পাতার থেকে ওই পাতায় চলে যাবে। থালাটা দিয়ে উল্টে দেব। উল্টে দিয়েছি, দেখুন রেসিপি।